হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই অফ সিজনে কচু শাক কোথাও পাওয়া যায় না। এক ভাবিরা বলছিলাম কচু শাকের কথা, এই ভাবি খুব কষ্টে জোগাড় করে দিছে। ওর বাচ্চাকে নিয়ে স্কুলে গেছে, তো স্কুলে ওইখান থেকে কচু শাক এনে দিল। তো আজকে কচু শাক দিয়ে সুন্দর একটা রেসিপি রান্না করব। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কচুগুলো ফাঁপ দিতে বসালাম। আর এই যে চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নেব। এখন মাছগুলো ভেজে নেব। তো কচু শাকগুলো সুন্দর করে ফাঁপ দিয়ে নিছি, এখন মাছগুলো ভেজে নেব। কচু শাকগুলো মিলিয়ে কতটুকু হয়েছে দেখেন। তো করে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো পেঁয়াজ রসুন কেটে নিলাম। কচু মানে রসুন, রসুন ছাড়া কচু শাক ভালো লাগে না। আর কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভালোভাবে কেটে নিলাম। তো আমার চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন লড়াই করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। তো কাঁচামরিচ পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো পরিমাণ মতো মশলা লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ভেজে নেব। এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন কচু শাকগুলো দিয়ে দিব। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এখন আর জোল টুল কিছুই দিব না। কচু শাকের ফাঁফে মাছ তো আগে বাজি করে রাখছিলাম। এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে ডেকে দিব আর জালটা একটু কমিয়ে দিব।
তো এই যে আমার কচু শাক রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো কার কার কচু শাক পছন্দ কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার কচু শাকের চিংড়ি দিয়ে রান্না হয়ে গেছে কচু শাক। তো রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata. আজকে কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। তো আমার তো কচু শাক খুবই পছন্দ। তো কার কার কচু শাক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.